আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হয়তো ভালোই আছেন, আমিও ভালো আছি। দেখেন আমি সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এটা হচ্ছে আমাদের সরিষা ক্ষেত, সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের দেখলেও ভালো লাগবে। এই মাঠে সরিষা ক্ষেত সম্পূর্ণ সোনালি রং হয়ে আছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আপনাদেরও ভালো লাগবে, আমারও খুব ভালো লাগতেছে। এই চোখ যত দূর যায় অত দূর এই সোনালি রং, সরিষা ক্ষেতের ফুল, বা খুব সুন্দর। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে, শেয়ার করে সাথেই থাকবেন। তো আপনাদের ভালো লাগা আমাদের ভালো লাগা। তো আপনাদের অনেক কিছু আশা করব যে যাতে আমাদের সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারেন। আপনারা দেখলে বা লাইক কমেন্ট করলে আমরাও খুব আগ্রহ পাই যে আপনাদেরকে নতুন নিত্য নতুন কিছু দেখার। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন পুরোটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সেই সুন্দর এই লাল শাক ক্ষেত, পাশে দেখা যাচ্ছে লাল শাক ক্ষেত, পালং শাক ক্ষেত, তার পাশে মূলা ক্ষেত, তার আমার পাশে দেখা যাচ্ছে লাউ শাক। অনেক সুন্দর একটি ঘনমুহূর্ত দৃশ্য। তো আলু ক্ষেত আছে, এই দেখেন সুন্দর লাগবে আপনাদের, খুব আনন্দ বা আগ্রহ থাকবে। এই দেখুন সুন্দর, আমাকে খুব ভালো লাগতেছে। ধন্যবাদ। আমরা নেক্সট টাইমে আরও সুন্দর ভিডিও ছাড়বো। আসসালামু আলাইকুম।